আশা করছি সবাই ভালো আছেন। তো ফিজি লোকাল টাইম 12টা 7 বাজে, বাংলাদেশ টাইম সকাল 6টা 7। তো আজকে আপনাদের মাঝে ফিজির বেতন নিয়ে কথা বলবো। ফিজিতে এসে কীরকম টাকা ইনকাম করি সপ্তাহে, সেই বিষয়ে আলোচনা হবে। যারা এখনও লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই লাইভে যুক্ত হবেন, তারপর আপনাদের সাথে কথাবার্তা হবে, আলোচনা হবে। যারা ফিজিতে আসতে চান তাদের জন্য সুখবর রয়েছে।
भाई भाई, वो फिर से मैसेज करा एक पैनल काउंट करके बताने के लिए। पैनल कितना बताओ भाई, इधर में 18।
যারা ফিজিতে আসবেন তাদের জন্য সুখবর, আর যারা ফিজিতে আসতে চান তাদের জন্য সুখবর। আর ফিজিতে আসতে হলে অনেকে 6 মাস, 7 মাস, 1 বছর লাগে। তো সেই সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা কমেন্ট করবেন, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তো আনসার দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ফিজির আন্তর্জাতিক বিমানবন্দর। এখানে এই বিমান ওঠানামা করে। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিমান দাঁড়িয়ে রয়েছে। এই বিমানটি কিছুক্ষণ পরে উড্ডয়ন করবে। তো আমাদের এখন লাঞ্চ টাইম, বাংলাদেশে এখনো লাঞ্চ টাইম শুরু, সকাল হয়েছে মাত্র। তো এটা ফিজির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এখানে আমরা এর পাশেই সোলারের কাজ করতেছি। যারা ফিজিতে আসতে চাচ্ছেন, যারা ফিজির বেতন সম্পর্কে জানতে চান তাদের জন্য আজকের এই লাইভ করা। যারা আমার চ্যানেলে নতুন আসেন তাদের জন্য <clears throat> আমি বলবো যে এখানে আরও ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে আমার চ্যানেলটায় ঘুরে আসতে পারেন। এটা হচ্ছে ফিজির ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আমরা তার পাশে একটি মার্কেটের ভিতর, মার্কেটের ছাদের উপরে এই সোলার প্যানেলগুলা বসাইছি, কাজ করতেছি। তো আমি সপ্তাহে কত টাকা ইনকাম করি এই সম্পর্কে আপনাদেরকে জানাবো যে ফিজিতে সপ্তাহে কত টাকা বেতন আসে এবং আমি কত টাকা মাসে বাড়িতে পাঠাই, বাংলাদেশে পাঠাই। তো এইখানে আমি প্রায় নতুন অবস্থাতেই আছি, দুই মাস হয়েছে। তো 2 মাস হলেও অনেক কিছু অভিজ্ঞতা শেয়ার করতে পারি আপনাদের সাথে, অনেক অভিজ্ঞতা হয়েছে। তো এখানে ঘন্টা হিসাবে কাজ করানো হয়, আর ঘন্টা হিসাবে এখানে বেতন দেওয়া হয়। আপনি যে কয় ঘন্টার কাজ করবেন আপনাকে ঠিক ওই কয় ঘন্টারই টাকা দেওয়া হবে। ওভার টাইম করতে পারলে আপনার জন্য সপ্তাহে অ্যামাউন্টটা একটু বেশি হবে, আর ওভার টাইম না করতে পারলে কোম্পানির 8 ঘন্টা ডিউটি আপনাকে করতে হবে। আর যারা আসতে পারেন, ফিজি দেশটা ভালোই আছে। আমি আপনাকে দেখাচ্ছি পিছনে, দেখেন এই যে কত সুন্দর পাহাড়। এই যে দেখেন, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ফিজি, আমাদের বাংলাদেশের মতোই সেম। এদিকে আরো দেখতে পাচ্ছেন এই যে, তো আমরা যে প্রজেক্টে কাজ করতেছি এটা ছোট একটি প্রজেক্ট, খুব বড় প্রজেক্ট না। এখানে 1 মাস কাজ করতেছি, 1 মাস যাবত। এটা হচ্ছে ফিজির এয়ারপোর্টের পাশে, এটাকে নান্দি বলা হয়, নান্দি এয়ারপোর্ট। আর আমরা যেটার উপরে করতেছি এটা হচ্ছে শপিং মল। এটার ভিতরে আপনার খাবার দাবার থেকে শুরু করে আপনার যাবতীয় যত জিনিসপত্র লাগে, সবই আপনি এখান থেকে ক্রয় করতে পারবেন। ফিজির 1 টাকায় বাংলাদেশের বর্তমানে 50 টাকা 50 পয়সা আজকে রেট। তো আমি আজকে বাংলাদেশে এক সপ্তাহ বেতন পাঠাবো, আর বেতনটা কত পাইছি এবং আমার প্রতি ঘন্টায় কত টাকা দেয় সেই কথাটা আপনাদের সাথে শেয়ার করব। আমি মূলত এখানে 2 মাস হয়েছে আসছি। আসার পরে কোম্পানির সাথে কথা ছিল আমাকে ঘন্টায় 6 টাকা দিবে। তো কোম্পানি প্রথম অবস্থাতে আমাকে 50 পয়সা কম দিচ্ছে। 3 মাস পর এই বেতনটা এই 6 টাকায় করে দিবে। তো আমি চাই যে যারা ফিজিতে আসবেন তারা দেশের থেকেই দালালের মাধ্যমে হোক আর কোম্পানির সাথেই হোক, যেভাবে হোক আপনার এগ্রিমেন্টটা যেন এইভাবে হয় যে আমি যাওয়ার পরে আমার বেতন কমানো যাবে না, ঠিক আছে? আমার বেতন 6 টাকা বা 7 টাকা বা 8 টাকা, যে যে কাজের উপরে পারদর্শী ওই কাজের উপরে ইন্টারভিউ দিয়ে আপনি ফিজি আসতে পারেন। আর ফিজিতে আসতে হলে আপনার 5 থেকে 5.5 লাখ টাকা লাগে, 5,50,000 টাকা লাগে, এর বেশি লাগে না। দালালে ডিমান্ড চায় অনেক বেশি। তো আপনারা এটা মাথায় রাখবেন এবং সবসময় চিন্তা ভাবনা করবেন যে দেশে থেকে যাওয়ার পরে বিদেশে কিন্তু কাজ করতে হবে, আর কাজ করে টাকা ইনকাম করতে হবে। আপনারা যদি এই বিষয়ে সতর্ক হয়ে বিদেশে আসতে পারেন তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর একটা কথা হচ্ছে, আমি সপ্তাহে কত টাকা পাই? আমি সপ্তাহে মূলত কাজ করি 48 ঘন্টা বা 40 ঘন্টা। সপ্তাহে 5 দিনও কাজ হয়, সপ্তাহে 6 দিনও কাজ হয়। আমার ওভার টাইম নাই, প্রথম মাসে আমার ওভার টাইম ছিল। আর বর্তমানে যে অবস্থাতে আছি এখানে ওভার টাইম কম, আপনার 48 ঘন্টা ডিউটি করা হয় সপ্তাহে। তো 265 টাকার মতো, $65 মতো পাই। আর খানা খরচ আছে আপনার 50, টোটালে আপনার $200 টেকানো খুব কষ্ট হয়। তবুও মাসে 40,000 টাকার মতো পাঠানো যাওয়া সম্ভব। আপনারা চাইলে পাঠাইতে পারবেন, আরও বেশি পাঠাইতে পারবেন, যার যার খরচ যার যার ইনকামের উপর। আপনার দিবেন 6 টাকা হয় 7 টাকা, এভাবে আপনি করতে পারবেন। তো যাই হোক, আপনাদের সাথে এতক্ষণ লাইভ করলাম, ভালো লাগলো আমার চ্যানেলটা। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আপনাদের মাঝে মাঝে আপনাদের সাথে কথা হবে, কারণ আমি এই ফিজিতে 3 বছরের কন্ট্রাক্টে আসছি। এখানে আমার কাজ হচ্ছে সোলারের, এই যে আপনারা দেখতে পাচ্ছেন সোলারের কাজ। হ্যাঁ, এখন আমাদের লাঞ্চ ব্রেক, আমরা ফিজিতে এখন লাঞ্চের সময় হয়ে গেছে 12টা 15 বাজে। আর এখন আমরা খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, তাহলে ভিডিও দিতে ভালো লাগবে। আর যদি আপনারা ফিজি থেকে আসতে চান তাহলে মেসেজ করে রাখবেন, আমি আপনাদের সাথে কথা বলবো আর আপনাদেরকে কিছু অভিজ্ঞতা শেয়ার করব, যেগুলো আপনারা দেশে থাকতেই পাবেন, এখানে আসলে অনেক কাজে লাগবে। আর এগুলা সবাই সবার সাথে শেয়ার করে না, যেহেতু আমি এখানে আছি, অনলাইনে অ্যাক্টিভ থাকি সব সময়। তো আপনারা সবাই চেষ্টা করবেন যাতে ইনফরমেশন সঠিকভাবে নিয়ে তারপর বিদেশ আসতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।